তীব্র গরমে রাজধানী সহ সারা দেশের মানুষের জীবন অতিষ্ঠ, ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন শ্রমজীবী মানুষেরা। বাতাসের আর্দ্রতা বেশি থাকায় অনুভূত হচ্ছে ভ্যাপসা গরম। তাপদাহের মাঝে খুব জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের হচ্ছে না কেউই। এমন পরিস্থিতিতেও জীবিকার তাগিদে প্রখর খরতাপ উপেক্ষা করেও তারা রাস্তায় বের হচ্ছেন। বিশেষত ঢাকার রিকশা চালকেরা পড়েছেন মহাবিপদে, কারণ ইটপাথরের নগরীর যাত্রীবহুল মোড়গুলোতেও নেই গাছপালা ও যাত্রী ছাউনি। এতে তীব্র গরম উপেক্ষা করেও যাত্রী ধরতে খোলা আকাশের নিচে ঠায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে তাদের। তপ্ত রোদেও থামাতে পারেনি নিম্ন আয়ের এসব মানুষের রিকশার প্যাডেল। রাজধানীর বিভিন্ন মোড়গুলোতে দেখা যেত রিকশা চালকদের ভিড় লেগেই থাকে। বেশ কদিন ধরে চলা প্রচণ্ড তাপদাহের মধ্যেও এসব মোড়ে রিকশা চালকদের দাঁড়িয়ে থাকতে দেখা গেছে, কারণ গরমে আগের তুলনায় সড়কে যাত্রী সংখ্যা তুলনামূলক কম। তাই যাত্রী ধরতে কাঠফাটা রোদের মাঝে চালকরা দাঁড়িয়ে থাকছেন। রিকশা চালকরা বলেন, কয়েকদিন ধরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই রোদের তাপ বাড়তে থাকে। এতে আমাদের আগের মতো ইনকাম হচ্ছে না, কারণ রাস্তায় আগের তুলনায় যাত্রী সংখ্যা কম।
আবার এই গরমে জাহান তাপ চলতেছে না, গাড়ি চালাইতে ইচ্ছা হয় না, খুবই গরম। খালি গরম মানে এই গরমে মানুষ রাস্তাঘাটে খুব কম বাড়াচ্ছে, তারপরে মানুষের মনে করো অসুখ বিসুখ হচ্ছে। আর আমরা তো পেটের দায়ে আমার রিক্সা এই গরমের মধ্যে রিক্সা চালাতে হচ্ছে, তাছাড়া আমরা খাবো কি? আমাদের তো মনে করেন যে ছেলে নাই যে এরা দিব। আমার এখন কষ্ট করে আমার এই যে গরমের মধ্যেই কষ্ট করিয়া আমার কর্মজীবন করিয়া জীবন যাপন করতে হইব, বুঝছেন? আর এই গরমে মানুষ অতিরিক্ত অসুখ বিসুখ হচ্ছে। এই তাছাড়া আমরা যে কিভাবে যে আসি বেশি এই গরমে কোনো গাড়ি টাড়ি চালাইতে ইচ্ছে করতেছে না, জাহান একটি চলে না। গরম তো আমার ঘরে লাগতেছে খুব, প্রচুর গরম। এই গরমে একদম জাহান শেষ, আর চলে না। এই একটা খ্যাপ নামাই দিয়ে জিরাইতেছি, আর ইচ্ছে করতেছে না যে যাই গাড়িটা লইয়া। কারণ বাসায় যা বই থাকলে তো আর খাওয়ান দিব না, খাওয়ান কেটে দিব, আমার খাওয়ান দাওয়ার দিব না, আমার কর্ম করতেই হবে। এখন দমে সমে একটু কমই করতেছি, কম বেশি এই ছিল।
অনেক পরিশ্রম।
খুবই গরম, এত কষ্ট আর ভালো লাগে না।
গরমের জন্য গাড়ি চালান।
ভাই গরিব মানে কি করি খাম, পোলা ফান নাই, কিছু নাই। এই যে এনে শেষ গাড়ি পোলা বউঠো বাঁচান লাগে, মাউঠো ই হওয়ার লাগে, খেদমত করার লাগে, এখন তো কোনো উপায় নাই।
কষ্ট করে শেষ আছে, আল্লাহ বাগে আছে। আমি চালাই চৌত্রিশ সাল থেকে একটা দুইটা তিনটে, যে গরমে যে মাস এক বই রয়েছি দুই ঘন্টা বসে, আবার দিলে একটা পাইলে লই যাবো, এই আর কি এইভাবেই। এইটা আর কি করে লাভ আছে? মানে এক একবার তিন ঘন্টা রেস্ট নিই।
বিশেষ করে একবার যাত্রী নিয়ে যাওয়ার পর শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে, তাই কিছুক্ষণ বিশ্রাম নিয়ে শরবত বা ঠান্ডা পানি খেয়ে ফের রাস্তায় বের হতে হয়। তবুও জীবন চালানোর জন্য রোদকে সহ্য করতেই হয় রিকশা চালকদের, নয়তো সংসার চলবে না। পুরো শরীর ঘামে ভেজা, নিজের কাছে থাকা গামছা দিয়ে ঘাম মুছছেন। কিছুক্ষণ পর পর গলা শুকিয়ে যায়। এভাবেই চলছে রিকশা চালকদের জীবন।